কিছু জিনিস কিন্তু এখনো সেইভাবেই পড়ে আছে। আবার এই বছর কিন্তু কামালপুর আজকে সবাইকে করে দিয়েছে।
একসঙ্গে মিলিত প্রচেষ্টায় পঞ্চান্ন বছর ধরে এই পুজো হয়ে থাকে।
হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমি আছি হচ্ছে Ranaghat kamalpur. সেই কামালপুর, যেই কামালপুরে ভারতবর্ষের সবথেকে বড় দুর্গা তৈরি করা হয়েছিল দু হাজার চব্বিশে।
গত বছর একটু পুজোর পরিধিটা বড় করার কারণে বা আইনগত কোনো ত্রুটির কারণে প্রশাসনের তরফ থেকে এই পুজোর কমিটিকে পারমিশন দেওয়া হয়েছিল না।
আর সেই দুর্গা তৈরি হতে হতে মাঝ রাস্তায় সেই দুর্গাকে প্রশাসনিক থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, নিশ্চয়ই কোনো অন্য কোনো কারণের ব্যাপারে। সেই পুজো কিন্তু এবারও কামালপুরে হবে এবং সেটা কিন্তু পৃথিবীর সবথেকে বড় দুর্গা পুজো।
আমরা তার জন্য ব্যথিত, আমরা দুঃখিত, গ্রামবাসীর কাছে আমরা দুঃখ প্রকাশ করছি।
আর সেই দুর্গা পুজোর আজকে হচ্ছে খুঁটি পুজো। আর আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি দেখো কামালপুর অভিযান সংঘের ক্লাবের ঠিক সামনের দিকটা।
আমরা এসেছিলাম সেদিন, আমাদের ঊর্ধ্বতম নেতৃত্ব সকলে মিলে গত বছর আমরা প্রথমে আমি স্ব স্থানে সম্মান জানিয়ে আজকের এই খুঁটি পুজোকে কেন্দ্র করে আমাদের যে আবেগ, আমাদের শারদীয় দুর্গা পুজোর উৎসব বলেন,
তো সামনে চলছে খুঁটি পুজো। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই খুঁটি পুজোর টোটাল উদ্বোধনী অনুষ্ঠানটা। এই হচ্ছে সেই কামালপুর অভিযান সংঘের ক্লাব। আর সেই ক্লাবের যে প্রতিমা, অ্যাকচুয়াল যে প্রতিমাটা পুজো করা হয় সেই প্রতিমা কিন্তু এই যে। আজ দু হাজার পঁচিশ কামালপুরের একটা আনন্দের দিন, কারণ কামালপুরে পৃথিবীর সবথেকে বড় দুর্গা হতে চলেছে। কামালপুর অভিযান সংঘের পুজো প্রাঙ্গণ। একটা বছর আগে এই পুজো প্রাঙ্গণের যে পুজো প্রতিমা তৈরি হয়েছিল, সেই প্রতিমা মাঝপথে বন্ধ হয়ে যাওয়াতে গ্রামবাসীর যে শোকের ছায়া পড়ে গেছিলো, সেই জায়গাতে এবছর কিন্তু এই পুজোটা আবার হচ্ছে এবং তার থেকে বড়ই হবে আশা করি। আর মানুষের কিন্তু একটা আনন্দের উচ্ছ্বাস এখানে দেখা যাচ্ছে। পুরো গ্রামবাসী আজকে সেই খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু চলে এসছে। আর তোমরা সামনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই সেই স্ট্রাকচার, যেটা হচ্ছে অসুরের অসুর তৈরি করবার জন্য বানিয়েছিল, আজও কিন্তু সে একই জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই হলো সেই গ্রাম, যেই গ্রামের কিন্তু পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো তৈরি হচ্ছিল, যেই দুর্গাপুজো কোনো কারণবশত বন্ধ হয়ে যায় মাঝপথে, তার সেই পাট বা সেই দুর্গা প্রতিমার কিছু জিনিস কিন্তু এখনও সেইভাবেই পড়ে আছে। আবার এই বছর কিন্তু তারা এই দুর্গাপুজোটাই পৃথিবীর সবথেকে বড় দুর্গা ঠাকুর বলে ঘোষণা করছে এবং তারই আজ খুঁটি পুজো। দেখতেই পাচ্ছ মাঠের মধ্যে কিন্তু গ্রামবাসীর একটা উচ্ছ্বাস, আনন্দ, কোলাহল এবং নাচ গান এবং হরিবলের দল একের পর এক এসে আনন্দ উচ্ছ্বাস করছে। তো তারই আজকে অনুষ্ঠান তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থেকো। চলো।
এবার আমরা বরণ করে নেব আর একজন বিশিষ্ট সমাজসেবী সৃষ্টিধর ঘোষ মশাইকে। সৃষ্টিধর ঘোষ মশাইকে বরণ করে নেবে।
তো খুঁটি পুজোর সেই খুঁটি এখানে কিন্তু পোতা হয়ে গেছে পুজো অর্চনার মাধ্যমে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই সুজয়দা, যার হাতে রয়েছে কিন্তু সেই বাঁশের খুঁটি। তার দেখুন, দু হাজার চব্বিশের যে দুর্গাপুজো কামালপুরে বন্ধ হয়ে গেছিল পুজোর মাঝে, মানে শেষের পর্যায়ে, সেই সময় যে গ্রামবাসীর যে কষ্ট দুঃখ ছিল সেটা আপনাদের আপনাদের দেখিয়েছিলাম। আজকে দু হাজার পঁচিশের পৃথিবীর সবথেকে বড় যে দুর্গা প্রতিমা তৈরি হবে তার আজকে খুঁটি পুজো ছিল কামালপুর অভিযান সংঘের। সেই অভিযান সংঘের যে গ্রামবাসী তাদের যে আনন্দ, সেই আনন্দটা আজকে আপনাদের আগে দেখাই। দেখুন মঞ্চের উপরে মঞ্চের উপরে কিন্তু গ্রামের সব কাকিমা জেঠিমারা কিন্তু উঠেছে, তাদের যে আনন্দ সেই আনন্দ উপভোগ করছে। কারণ দু হাজার চব্বিশে কিন্তু এই জায়গাটাই একটা কান্নার স্থিতি ছিল, আজকে সেই জায়গায় একটা হাসি বা আনন্দ রয়েছে। সেই আনন্দটাই কিন্তু কামালপুর আজকে সবাইকে এই করে দিয়েছে। দেখুন পুরো গ্রামবাসী স্টেজের উপরে কিন্তু সেই যে সবাই কিন্তু ধ্বনি দিচ্ছে, বলো দুর্গা মাই কি। এবার দু হাজার পঁচিশের পৃথিবীর সব থেকে বড় দুর্গা খুঁটি পুজো এখানে অলরেডি হয়ে গেছে। এবার কিন্তু তারা ওপরে উঠে আনন্দ করছে।
আমরা কামালপুর অভিযান সংঘ গত বছর।
তাহলে সুজয় দা, দু হাজার পঁচিশে ফাইনালি সেই দিনের অপেক্ষার অভিসান হলো, যেদিন যে কামালপুরের যে খুঁটি পুজো, আর খুঁটি পুজো মানেই আমরা জানি দুর্গা পুজোর যে মানে শুভ সূচনা, সেটা হয়ে গেছে বলাই চলে। এই ব্যাপারে তুমি কি বলবা?
না না, আমি তো আগেই খুঁটি পুজোর ডেট এর আগেই আমি অ্যানাউন্স করেছিলাম। তারপরে মোটামুটি আজকে দেখো আমাদের এই খুঁটি পুজো এই বছরে একটা অন্যরকম খুঁটি পুজো আমাদের এখানে আজকে অনুষ্ঠিত হলো। তোমরা সমস্তটাই এখানে ছিলে। তো এই বছর কামালপুর পুজো করছে, খুঁটি পুজো অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। তো প্রশাসন সরকারকে সাথে নিয়েই আমরা এই বছর নতুন করে পুরোনো দিনের কথা ভুলে নতুন করে নতুনভাবে কামালপুর কেন আশেপাশের এই পুজোর সাথে পড়েছে, আরও কুড়ি পঁচিশটা গ্রাম রয়েছে, আরও প্রায় এই মুহূর্তে প্রায় তিরিশটা ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এইভাবে কি হচ্ছে, একটা বৃহৎ পরিবার তৈরি হয়েছে এই পুজোর সাথে, এবং কামালপুরের পুজোর একটা আলাদা আবেগ চলছে। সেই আবেগটাই আজকে দেখতে পাচ্ছ মানুষের মধ্যে। এখানে একটা জনসমুদ্রই তোমরা দেখতে পাচ্ছ, সবাই যার যার মতো করে আনন্দ করছে। সেই জায়গাটাই আজকে আসছে। আমাদের প্রাক্তন বিধায়ক এসেছিলেন, হ্যাঁ, সমীর কুমার পোদ্দার মহাশয়। এছাড়াও দেখবেন আমাদের জওহরলালের সুপার অতীন্দ্রনাথ মণ্ডল মহাশয়, হ্যাঁ, তো ওনারা এসেছিলেন। আমাদের ব্লকের নেতৃত্ব এসেছিলেন, পঞ্চায়েতের নেতৃত্ব এসেছিলেন, সবাই এসেছিলেন। তো আজকে এই মানুষের মধ্যে একটা আবেগ কাজ করছে যে এই পুজোটা গত বছর বন্ধ ছিল, কিন্তু এই বছর পুজোটা সম্পন্ন হবে। মানুষ।
তো তোমরা নিশ্চয়ই যা দেখলে যে এই সুজয়দা দু হাজার চব্বিশের দুর্গাপুজোতে যেভাবে ঠাকুর তৈরি করার চেষ্টা করেছিল এবং গ্রামবাসীর সহযোগিতায় যে পুজোটা তৈরি মানে হওয়ার কথা ছিল, সেই পুজোটা কিন্তু বন্ধ হয়ে যায় কোনো একটা কারণের জন্যে। সেই পুজোটাই এবারও কিন্তু রানাঘাট কামালপুরের যে বড় দুর্গা, সেই দুর্গার কিন্তু খুঁটি পুজো আজকে হলো। সুজয়দা বলল সব কিছু নিয়ম মেনেই সেই পুজো তো হচ্ছে এবং এই পুজোর মধ্যে একটা চমক আছে যেটা এখনই সুজয়দারা প্রকাশ করতে চাইছে না, কমিটি প্রকাশ করতে চাইছে না, কিন্তু এর মধ্যে একটা ছোট্ট চমক আছে এবং পুজোটা হচ্ছে এইটা কনফার্ম দিয়েছে প্রশাসনও এবং আধিকারিক যারা এসেছিলেন তারাও বলেছেন যে হ্যাঁ পুজো হচ্ছে, সেই নিয়ে কোনো দ্বিধা নেই। তো চলো আমরা অপেক্ষায় আছি ভারত পৃথিবীর সবথেকে বড় দুর্গা কামালপুর অভিযান সংঘের যে পুজো, সেই পুজো হচ্ছে, কত বড় হচ্ছে কি হচ্ছে সেটা এর পরের আপডেটে তোমাদের কাছে আমি দেবো। তো চলো এই বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কামালপুরে দুর্গা পুজোর আহ্বান সবার জন্য রইল বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। চলো বাই বাই।